পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সহসভানেত্রীর দায়িত্ব পেলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা নুরুল নাহার। পাড়া ব্লক এলাকার প্রত্যন্ত কাকডিহা গ্রামের বাসিন্দা তথা এলাকার জনপ্রতিনিধি নুরুন নাহার রাজনীতি ছাড়াও এলাকার কাকডিহা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার দায়িত্বে রয়েছেন। 100 বছরেরও প্রাচীন এই কাকডিহা প্রাথমিক বিদ্যালয় বর্তমান এলাকার কচিকাঁচা ছেলে মেয়েদের প্রতিদিন শিক্ষাদান করে আসছেন তিনি। এরই পাশাপাশি এলাকার উন্নয়নের স্বার্থে কাজ করার লক্ষ্যে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াইয়ের ময়দানে নেমে বিপুল ভোটে জয়ী হয় পুরুলিয়া জেলা পরিষদের সদস্য হন শিক্ষিকা নুরুল নাহার। আর এবার আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সেই নুরুল নাহারকেই সাংগঠনিকভাবে বড়সড় দায়িত্ব দিল দল। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সহসভানেত্রীর দায়িত্ব দেওয়া হলো তাকে। সহসভানেত্রীর দায়িত্ব পেয়ে এদিন নুরুন নাহার জানান, দলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি সাদ্দাম হোসেন আনসারিকে। তৃণমূল কংগ্রেসের পাশাপাশি দলের শাখা সংগঠন মাইনরিটি সেলকে আগামী দিনে কিভাবে পুরুলিয়া জেলায় আরও শক্তিশালী করা যায় সেই চেষ্টা চালিয়ে যাব।
যে কোনো দায়িত্ব পাওয়া একটি আনন্দের বিষয়, গর্বের বিষয় এবং সেই কারণে আমি খুশি। এবং তার সাথে একটা দায়িত্ব পাওয়া মানে একটু সেই দায়িত্বকে যাতে সঠিকভাবে পালন করতে পারি সেই জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। এবং সেই জন্য আমি প্রথমেই আমার জননেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আমাদের সংখ্যালঘু জেলা সভাপতি মাননীয় মোশাররফ সাহেব এবং আমাদের জেলা সভাপতি সংখ্যালঘু কংগ্রেসের সাদ্দাম ভাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য। এবং এই দায়িত্ব পেয়ে আমি প্রথমেই চাইবো যে আমাদের মাদারের পাশাপাশি যে একটা শাখা সংগঠন সংখ্যালঘু আছে, সেই সংখ্যালঘু যেন সমন্বয় এবং সংযোগ ধারাবাহিকতা বজায় রেখে চলে এবং 2026-এর যে মহানির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পাড়া বিধানসভা এবং সামগ্রিক পুরুলিয়ার যত বিধানসভা আছে, সে যে সমস্ত সংখ্যালঘু এলাকা আছে সেই এলাকায় যেন এর প্রভাব কিছুটা হলেও আমরা বিস্তার করতে পারি এবং আমাদের সংগঠন যাতে আরো মজবুত হয়, আমাদের দল যাতে আরো শক্তিশালী হয় এবং আমরা আমাদের মা মাটি মানুষের সরকারকে আরো মজবুত এবং আমরা আবার যাতে আমরা ক্ষমতায় থাকতে পারি তার লড়াই আমরা আজ থেকেই শুরু করব এবং এই জন্য আমাদের সবারই সাহায্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। আমি চাই যে সমস্ত প্রত্যন্ত গ্রাম আছে সেখান থেকে সংখ্যালঘু মেয়েরা এখন যেমন পড়াশোনাতে অনেকে এসেছে, আগে কিন্তু সংখ্যালঘু মেয়েরা পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে থাকতো। একটা ধরুন গ্রামের চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়তো, ঘরের মা বাবারা অতটা সাহস পেত না যে মেয়েদেরকে আমরা সামনের হাই স্কুলে বা কলেজে পর্যন্ত পড়াশোনা করাবো। কিন্তু দিনে দিনে আমাদের দিদির বিভিন্ন রকম পরিকল্পনা যে সমস্ত আছে, আমাদের কন্যাশ্রী প্রকল্প আছে, আমাদের সবুজ সাথী আছে, আমাদের সরকারের বিভিন্ন রকম যে সমস্ত পরিকল্পনাগুলো আছে শিক্ষার ক্ষেত্রে, সেই পরিকল্পনার সাহায্য পেয়ে আমাদের মানে সংখ্যালঘু পরিবারের মেয়েরাও এখন কলেজে যাচ্ছে, পড়াশোনা করছে। হ্যাঁ, তাই আমি চাইবো যে আমাদের যে সমস্ত ভাই বোনরা আছে তারা আমার সঙ্গে থাকবে এবং তাদেরকে এগিয়ে আসার জন্য আমি চাইবো যে তারা যেমন রাজনীতিতে এগিয়ে আসে। আমাদের শিক্ষাই পারে সমস্ত কিছু পরিবর্তন আনতে, তাই শিক্ষার পাশাপাশি তারা যেন রাজনীতিতে এগিয়ে আসে, আমাদের সংগঠনের হাত শক্ত করে।
পারিবারিক
সময় দিতে পারবো, কারণ আমি শিক্ষকতা প্রায় 10 বছর থেকেই করছি এবং তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মতে জড়িত আছি। তাই আশা করছি শিক্ষকতা আমার পথে বাধা হবে না। আর আমি যেহেতু যে স্কুলে আছি সেখানে আমার শুক্রবার এবং বৃহস্পতিবার ছুটি থাকে, তাই আমি আশা, বৃহস্পতিবার হাফ থাকে, তাই আমি অফিসের কাজও করতে পারবো, ওটা কোনো বাধা হবে না। যদি মনের সৎ ইচ্ছা থাকে এবং কোনো কাজ করার যদি সঠিক উৎসাহ থাকে, তো আশা করি সেই কাজটা সম্পন্ন হবেই। দেখুন, বিধানসভাতে আমাদের আশানুরূপ ফলাফল আমরা করতে পারিনি, সেই জন্য সেই কি কারণে করা যায়নি সেগুলো আমাদের ব্লক নেতৃত্ব এবং সমস্ত নেতৃত্ব মিলে পর্যালোচনা করা চলছে এবং পর্যালোচনার কাজ চলছে এবং করা হয়েছে। সেই ত্রুটিগুলো যাতে না হয়, বিভিন্ন ক্ষেত্রে তোমাদের দুর্বলতা ছিল, আর মানুষও বিভ্রান্ত হয়ে বিজেপিকে কিছু কিছু মানুষ ভোট দিয়েছে। আমরা আশা করব যাতে মানুষকে, সাধারণ মানুষকে বিভ্রান্ত না করে, আমাদের দল যাতে আরো শক্তিশালী হয় এবং বিভিন্ন মাদার সংগঠনের সাথে সাথে বিভিন্ন শাখা সংগঠনকে একত্রিত করে আমরা পাখির চোখ করব 2026 নির্বাচনকে এবং আমরা পাড়া বিধানসভা থেকে আশা করছি আশানুরূপ ফলাফল আমরা করতে পারবো।
এর আগে তো আপনি
দেখুন, আমি জেলা পরিষদের এখানে জনপ্রতিনিধি, এর পাশাপাশি আমি সাংগঠনিকও একটা পদ পেলাম, সেজন্য দলকে আমি তো ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি আশা করছি যেমন ওই কাজ যেভাবে চলছে এই কাজও আমি সেইভাবেই করব এবং সমস্ত সংগঠনের মানুষকে একসাথে নিয়ে সহযোগিতা করে আমি আমাদের সংগঠন এবং আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব আমাদেরকে যেভাবে নির্দেশনা দেবে, যেভাবে আমাদের কর্মসূচি আমাদের সুপ্রিমো আমাদেরকে জানাবেন যেরকম ভাবে কর্মসূচি করে আমরা আগাবো 26-এর পথে, সেইভাবে আমরা কর্মসূচিগুলো সার্থকভাবে পালিত করব, পরিকল্পনা সেইভাবেই আছে।